ছোট একটা পাহাড়ের উপর কিন্তু এই মন্দিরটা। আর এইদিকে কিন্তু একটা নতুন মন্দির হচ্ছে, এর মানে উপর থেকে কিন্তু এই যে শহরের যে বিভিন্ন, এই যে দূরে দেখা যাচ্ছে অমরপুর শহরের দৃশ্য। প্রচুর বাচ্চা কিন্তু এই হোস্টেলে থাকে এবং মানে পড়াশোনা করে বিনামূল্যে। এই চিত্তরঞ্জন মহারাজ, এই যে মহারাজ যে বসার স্থান, এই যে মাঝখানটায়, এই মাঝখানে কিন্তু করা হবে যে মানে হোমযজ্ঞ। মানে পেছনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর। এই যে এখানে একটা বড় একটা মানে লেক আছে।
ওং নমঃ শিবায়। শরীরের রন্ধ্রে রন্ধ্রে শিহরণ জাগানোর জন্য এই তিনটি লাইনই যথেষ্ট। বাঙালি থেকে অবাঙালি অনেকেই হয়তোবা অপেক্ষা করে আছে কবে যেতে পারবো ত্রিপুরার গোমতী জেলার এই শান্তিকালী আশ্রমে। আমি আস্তিক না নাস্তিক, পাপী না পুণ্যবান, আজ সেই তর্কে যাব না। আজ বলবো এমন একটা গল্প যেখানে বারবার ছুটে যায় বড় বড় নাস্তিকও, ছুটে যায় সাধারণ মানুষ থেকে বড় বড় ভিআইপিরাও। আর মোবাইলের বা টিভির ছয় থেকে ষাট ইঞ্চি স্ক্রিনের ওই পারে বসে থাকা প্রতিটা দর্শককে আজ আমি নিজের দায়িত্ব নিয়ে পৌঁছে দেব শান্তিকালী আশ্রম। আর আমার যে সমস্ত দর্শক বন্ধুদের কোনোদিনও যাওয়া সম্ভব হবে না, তাদের এই ভিডিওর মাধ্যমে ভার্চুয়ালি মন্দির দর্শন হয়ে যাবে আশা করি। আর তার জন্য আমার কিছুটা পুণ্য অর্জন হলেও হতে পারে বলে আমি মনে করি। তো চলুন দর্শন করুন অমরপুর শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত এই শান্তিকালী আশ্রম।
এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি অমরপুরের শান্তিকালী আশ্রমে। আর আপনাদের ভিতরে গিয়ে দেখাবো শান্তিকালী আশ্রমের মানে মন্দির এবং বিভিন্ন যে মানে তথ্য বা দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই আমরা এদিক দিয়ে আসলাম। আর এখানে কিন্তু যখন মেলা হয় এই মাঠে মেলা হয়, আর এদিকে মানে পার্কিং এর যে জায়গা করা হয়। আর আমাদের মানে বাইক কিন্তু এখানেই রাখলাম, এখানে মানে ঢুকার পারমিশন নেই, তার জন্য এই জায়গাটা আমরা মানে হেঁটে ভিতর দিকে ঢুকবো। যে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত মানে ছোট ছোট বাচ্চারা কিন্তু এই হোস্টেলটাতে থাকে, শ্রী শ্রী শান্তিকালী ইংলিশ মিডিয়াম যে স্কুল। প্রথমে মানে মন্দিরে ঢুকতেই কিন্তু এই হোস্টেলটা, হোস্টেল প্লাস স্কুল। আর এই হোস্টেলটা কিন্তু মানে ডোনেট করেছিলেন মানে গুজরাটের একজন মানে মানুষ, লেট আমার বিন মাবজি গোসারিয়াজি, উনি কিন্তু এই হোস্টেলটা মানে দান করেছিলেন। আমরা এদিক দিয়ে উঠবো।
উঠে আপনাদের যে শান্তিকালী মন্দিরটা আপনাদের দেখাবো। আর এই হচ্ছে হোস্টেলটা। প্রচুর বাচ্চা কিন্তু এই হোস্টেলে থাকে এবং মানে পড়াশোনা করে বিনামূল্যে। আর এই হোস্টেলটা কিন্তু বেশি দিন হয়নি উদ্বোধন হয়েছে। এই যে এই পাশেও আছে কিন্তু হোস্টেল রুম, আর এই পাশেও আছে হোস্টেলটা। এই যে হ্যাঁ, উপরে দেখা যাচ্ছে এই যে মন্দির, আপনাদের গিয়ে দেখাচ্ছি। প্রথমে এই যে আপনারা দেখতে প্রথমে ঢুকতে কিন্তু ডান দিকে আছে এই যে শনি মহারাজের একটা মন্দির। এই যে এই মন্দিরের আগে দর্শন করে তারপরে কিন্তু আমরা ঢুকবো এই শান্তিকালী যে মন্দিরে। একটু পাহাড়ের একটু উপরে কিন্তু অবস্থিত এই মন্দিরটা। এই দেখুন, এই সে মন্দির।
राम नाम सुखधाम भजले राम नाम सुखधाम भजले राम नाम सुखधाम।
বহু প্রাচীন এই অমরপুর স্থিত শান্তিকালী আশ্রম। আর এই আশ্রমের নবনির্মিত এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন সাতাইশে আগস্ট দু হাজার বাইশ সাল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মানে আর এস এস এর প্রধান শ্রী মোহন ভগবতজি এসে।
আর এইদিকে কিন্তু একটা নতুন মন্দির হচ্ছে, এর পাশেই যে মূল মন্দির, এটা কিন্তু মূল মন্দির। আর এ হচ্ছে শান্তিকালী আশ্রমের যে সন্ত নিবাস। এইদিকেও কিছু যে অফিস রুম আছে, এই দেখুন, এই যে। আর নিচেও বিভিন্ন যে মানে বাচ্চাদের বিভিন্ন ক্লাস হচ্ছে এদিকে। আর এই হচ্ছে মন্দিরের, আর এই হচ্ছে কিন্তু শান্তিকালীর আশ্রমের যে মহারাজ যিনি বসেন, এই চিত্তরঞ্জন মহারাজ, এই যে মহারাজ যে বসার স্থান, এবং যারা ভক্তরা আসে তারা কিন্তু এখানে বসেই মানে ওনার সাথে মানে দেখা করেন বা ওনার দর্শন করেন। এই যে এই রুমটাই কিন্তু উনি বসেন এই জায়গাটায়। এই যে এই যে আর এই যে যে মন্দিরের মানে পেছনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর। এই যে এখানে একটা বড় একটা মানে লেক আছে, এই দেখুন, এটা কিন্তু মন্দিরের মানে পিছনের দৃশ্য। মন্দিরের মানে পেছনের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে কিন্তু মূল মন্দিরটা। দেখুন এই যে দুই পাশে আছে দুটো সিংহ। আর দেখুন এরকম যে এই যে ছেলেরা আছে, ওরা কিন্তু এই পাশে মানে মেয়েরা আর এই পাশে মানে ছেলেরা, ওরা কিন্তু মানে এই যে পূজার জন্য বা প্রার্থনার জন্য কিন্তু বসে গেছে। এই যে সব কিন্তু বসে গেছে প্রার্থনার জন্য। আর এই হচ্ছে কিন্তু শান্তিকালী মা এবং ভোলা বাবার যে মূর্তি। এই যে শুরু হয়ে গেছে কিন্তু ওদের যে প্রার্থনা।
এই শান্তিকালী আশ্রমের হোস্টেলে থাকা বাচ্চারা অদূর ভবিষ্যতে আধ্যাত্মিক ও ধর্মীয় চিন্তাভাবনায় নিজেকে প্রতিষ্ঠিত করবে বা সমাজকে এক নতুন পথের দিশা দেখাবে, তা আমি হলফ করে বলতে পারি। আর প্রতিদিন বিকাল সাড়ে চারটায় প্রার্থনা সভা শুরু হয় এই মন্দিরে।
এই যে আরতি চলছে শান্তিকালী আশ্রমের।
এই যে প্রার্থনা শেষ ওদের, ওরা কিন্তু আবার যার যার মানে রুমে মানে হোস্টেলে চলে যাচ্ছে কিন্তু ঈদে, মানে প্রার্থনা শেষের পরে যার যার রুমে চলে যাচ্ছে। এই যে আগে ছেলেরা, তারপর কিন্তু মেয়েরা, এই যে লাইন ধরে কিন্তু সবাই চলে যাচ্ছে। আর এই হচ্ছে সেই শান্তিকালী ভোলা বাবা এবং মায়ের ছবি, পাশে আছে মা সরস্বতী, আর এই পাশে আছে মা লক্ষ্মীর বিগ্রহ। দেখুন এই হচ্ছে কিন্তু মূল মন্দির। আর এর পাশে আপনাদের দেখাচ্ছি, এই মন্দিরের এ পাশে আছে এই যে এই যে দেবতাদের মন্দির, যে দেবতাদের বিগ্রহ, এবং তার পাশে আছে এই যে মহারাজের সে মায়ের বিগ্রহ। আর এইখানে কিন্তু যে চিত্তরঞ্জন মহারাজ বসেন, উনি বসে কিন্তু মানে সবার সাথে কথা বলেন বা বিভিন্ন মানে কীর্তন পাঠ এগুলা করেন। এই যে মন্দির, এই যে মূল মন্দির। আর এই পাশে আছে দেখুন, এই পাশে আছে আর আরো একটি বিগ্রহ, এই যে। তারপরে এর পাশে আছে এই যে মায়ের আরো একটি মায়ের যে বিগ্রহ, এই যে আরো একটি মায়ের বিগ্রহ এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে অমরপুরের এই শান্তিকালী আশ্রম কিন্তু খুব সুন্দর একটি জায়গা, খুবই একটি মানে শান্তির জায়গা, একদম একটা মানে ছোট একটা পাহাড়ের উপর কিন্তু এই মন্দিরটা। তো অবশ্যই সবাই আসবেন, যদি অমরপুরে আসেন বা এই মানে মন্দিরের উদ্দেশ্যে যদি আসেন, অবশ্যই এসে একটু ঘুরে যাবেন, খুব ভালো লাগবে কিন্তু। আর মন্দিরে ঢুকতে আপনি কিন্তু স্বাগত জানাবে এই যে এরকম সিংহ এবং হাতি। এই দেখুন মন্দিরের দুপাশেই দুটো হাতি এবং সিংহর স্ট্যাচু রাখা। আর এরকম কিন্তু প্রচুর কিন্তু বাগান আছে মন্দিরের এই যে দুপাশে। এই হচ্ছে কিন্তু মন্দির, খুবই মানে সুন্দর যে একটা মানে সাউথ ইন্ডিয়ান মানে মন্দিরের মতো কিন্তু ফিল আসে মন্দিরের যে ডিজাইনটা, খুবই সুন্দর কিন্তু মন্দিরটা। এই যে আর এই যে এদিকে মানে কতগুলা ঘোড়ার স্ট্যাচু রাখা আছে। আর এই যে নতুন মন্দিরটা হচ্ছে, এই মন্দিরটা হচ্ছে মানে যজ্ঞের জন্য যে হোম যজ্ঞ করা হয়, এই যজ্ঞের জন্য কিন্তু এই মন্দিরটা নির্মাণ করা হচ্ছে। এই যে নতুন করে কাজ চলছে এখনো। আর যে এই যে মাঝখানটায়, এই মাঝখানে কিন্তু করা হবে যে মানে হোম যজ্ঞ, হোম যজ্ঞের জন্য কিন্তু এই মন্দির। আর এর মানে পাশে আছে যে মানে মূল মন্দিরটা, দেখুন বিশাল বড় মানে এরিয়া, মানে বিশাল জায়গা জুড়ে কিন্তু এই মন্দির। আর দেখুন এই মন্দিরের মানে উপর থেকে কিন্তু এই যে শহরের যে বিভিন্ন, এই যে দূরে দেখা যাচ্ছে অমরপুর শহরের দৃশ্য, এবং নিচে যে বিভিন্ন জমি জমা বা ক্ষেত খামার এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। মানে মন্দিরটা একটা মানে ছোট একটা পাহাড়ের উপরে তৈরি। তো এই ছিল মানে শান্তিকালী আশ্রমের এই যে মানে সন্ধ্যার আপনাদের একটা আরতি এবং এখানকার যে মানে স্থানীয় যে এখানে মানে থাকে যে স্টুডেন্টরা, যে মানে ছাত্রদেরও আপনাদের প্রার্থনা বা কীর্তন দেখালাম। আর মানে আগরতলার যে নতুন মানে সদ্য উদ্বোধন হওয়া যে মানে বাইপাস, আগরতলা মানে বাইপাস যে মনমোহিনী কালী মন্দির, সেই ভিডিওটা আমি দিয়েছিলাম, অনেকে ভালোবাসা দিয়েছেন। যারা দেখেননি ভিডিওটা আমার চ্যানেল আছে, দেখে নেবেন। মনমোহিনী যে কালী মন্দিরের ভিডিওটাতে মানে আপনি দেখেছেন যে মন্দিরটা, এই মন্দির কিন্তু এই যে অমরপুর যে শান্তিকালী যে আশ্রম, এই আশ্রমেরই কিন্তু তত্ত্বাবধানে ওই মন্দিরটা কিন্তু আগরতলা সেই মন্দিরটা তৈরি হয়েছে। তো এই মন্দিরটা আপনাদের দেখালাম, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা অমরপুর ঘুরতে আসবেন অবশ্যই মন্দিরটা ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।